প্রতিবেশী দেশ ভারতের অবৈধ অভিবাসী ঠেলে পাঠানো ইস্যুতেই বাংলাদেশ চাপে রয়েছে। এর মধ্যেই মালয়েশিয়া শত শত শ্রমিক ফেরত পাঠাচ্ছে, অনেককে বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এবার যুক্তরাষ্ট্রের পর নতুনভাবে যুক্তরাজ্য ও কানাডা যুক্ত হলো এই ফেরত প্রক্রিয়ায়। বিজিবির তথ্য মতে ভারত থেকে ইতিমধ্যেই ২,২০০ জন, লিবিয়া থেকে প্রায় ৬০০, যুক্তরাষ্ট্র থেকে ১১৮, মালয়েশিয়া থেকে ৭৭০ এবং সর্বশেষ যুক্তরাজ্য থেকে ১৫ জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। ঢাকায় নিযুক্ত কানাডার হাই কমিশনারও জানিয়েছে, দেশটিতে অবস্থানরত অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানো প্রক্রিয়া চলছে। লন্ডন থেকে একটি বিশেষ ফ্লাইটে শুক্রবার ১৮ জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়, যাদের মধ্যে বৈধ ও মেয়াদ উত্তীর্ণ পাসপোর্টধারী এবং পাসপোর্টবিহীন অভিবাসী রয়েছে। বাংলাদেশ হাই কমিশন তাদের জাতীয়তা যাচাই করে ট্রাভেল পারমিট ইস্যু করেছে। বিশেষজ্ঞরা বলছেন, অবৈধ অভিবাসন শুধু বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে না, অবৈধ অভিবাসনের সুযোগও সীমিত করছে। ইতালিতে ভিসা প্রত্যাখ্যান বেড়েছে আর ইউরোপ আমেরিকায় অভিবাসন ইস্যু বড় রাজনৈতিক এজেন্ডা হয়ে উঠেছে। অভিবাসন বিশেষজ্ঞ আসিফ মুমিন মনে করেন, সিভিল এভিয়েশন, স্বরাষ্ট্র, পররাষ্ট্র ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সমন্বিত উদ্যোগ নিলে এ সংকট অনেকাংশে নিরসন করা সম্ভব হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।